তো গাইস দেখতেই পাচ্ছ কেমন কঠিন কাজ, কেমন দেখো ফায়ার হচ্ছে। তো বুঝতে পারছো কতটা রিস্কে কাজ করি। তো তাও রিস্কের মধ্যেও তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। Hello friend, good morning. তো তোমরা সবাই কেমন আছো? জানি খুব ভালোই আছো। তো আগের ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে আমাদের কোম্পানি দেখাবো আর আমাদের সিএনসি দেখাবো, তো আমি আমার এই ব্লগে দুটো ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর দেখো আমি কতটা রিস্কে কাজ করি, সিএনসি মেশিন কেমন, এতে কী কাটিং হয় সব কিছু দেখবে। তো তার মধ্যে এখানে আমাদের এখানে একটা আঙ্কেল এসে গেছে, যেটা আমার রুমমেট। তো আঙ্কেল হাই করে দিয়েছে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো শেষ। তো আমাদের অনেক ভিডিও স্কিপ করলাম, ফাইনালি তোমাদের সিএনসি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের আইকো সিএনসি, যেটা আমি চালাই, আইকো সিএনসি, ঠিক আছে। সিস্টেমটা দেখো, এটা হচ্ছে বেসিক সিস্টেম হচ্ছে কম্পিউটার, কারণ কম্পিউটার ছাড়া এ মেশিন অচল। তো আগে সেট আপ করতে হবে কম্পিউটার। তো দেখতে পাচ্ছ নতুন অন করেছি, তো আগে রিফ্রেশ করে নিলাম, তারপরে আমাদের চলে গেলাম সফটওয়্যার যেটা অপশান আছে, যেটা কাটিংয়ের অপশান, সেই অপশানে চলে গেলাম। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি আমার অপশানে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের লাইভ প্রোগ্রামের অপশান। তো এখন আমার এটা প্ল্যান নেই, তো ওই জন্য আমি তোমাদের এখন দেখাবো আমাদের গড়বড় মেশিনের প্ল্যান। তো অবশ্যই ভিডিওটা দেখো। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের গড়বড় মেশিন লাইভ প্রোগ্রাম চলছে। আর এই যে আমাদের মেশিন দেখছো কাটিং চলছে, দেখছো দেখতে পাচ্ছ এটা আমাদের এখানে আমরা কাটিং করে এখানে রাখি। তো দেখো কাটিং কেমন হয়, দেখতে পাচ্ছ ওই মেশিনে যেটা কাটিং হয়েছে সেটা এখানে দেখতে পাচ্ছ কেমন কাটিং হয়েছে, এমন এমন কাটিং হয়, সিট কভারের কাটিং হয় এখানে, ঠিক আছে। ও ন্যানো স্করপিও যেটা তোমাদের আগের ভিডিও বলেছিলাম, সেই সব গাড়ির সিট কভারের কাটিং। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। তো ফাইনালি <clears throat> আমার ভিডিও শেষ হয়ে গিয়েছে। তো গুড বাই সবাইকে, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটাকে দেখার জন্য। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। চলো দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আরও একটা জমজমাট ব্লগ নিয়ে আসবো। তো অবশ্যই তার আগে বেল আইকন প্রেস করে রাখো, যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে আমার ভিডিও। তো ফাইনালি আমি ভিডিওটা শেষ করব। তার আগে বলবো এর পরের ভিডিওটা আসতে হচ্ছে আরও জমজমাট হতে চলেছে। তো তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করে রাখো। তো বাই বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।